কেউ যদি একটা মসজিদ বানায়, যদিও সেটা একটা পাখির ডিম পাড়ার জায়গার মতো হয়, পাখির ডিম পাড়তে কদ্দূর জায়গা লাগে, নামাজ পড়ার জায়গার চেয়ে অনেক ছোট, তারপরও সে মসজিদ বানিয়েছে, অর্থাৎ মসজিদে একটুকু মসজিদ বানানো শরিক হয়েছে, এটাই বলা উদ্দেশ্য। আও আসকার, অথবা এর চেয়ে ছোট, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানাবেন। একজন মানুষ যখন মারা যায় মুমিন ইমানদার, তখন তার সাথে যে সমস্ত ন্যাক যুক্ত হয় পরবর্তীতে কিছু জিনিস আছে যেগুলো যুক্ত হয়। আপনারা জানেন তিনটি জিনিসের কথা খুব বিখ্যাত, তিনটি জিনিস খুব বিখ্যাত। একটা হচ্ছে সদাকা জারিয়া। মসজিদ বানালে সদাকা জারিয়া হয় কিনা? অবশ্যই হয়। দ্বিতীয়টা আসেন ইলমুন ইউনতাফাউ বিহি, এমন আলেম যে আলেম দিয়ে উপকৃত হয়। এই মসজিদে যে আলেমের আলোচনা হবে এটা উপকৃত হবে, বায়োলজি আর ওইটা দিয়ে উপকৃত হবে না, দর্শন দিয়ে উপকৃত হবে না। আপনার আলেম দিয়ে উপকৃত হবে কি? যেই ছাত্রকে আপনি পড়িয়েছেন, এই ছাত্র যতজনকে পড়াবে, ওই ছাত্র যতজনের ছাত্র যতজনকে পড়াবে, সবারটাই কিন্তু আপনার আমলনামা যুক্ত হয়ে যাবে। সুতরাং এটা তো আপনার চক্রবৃদ্ধি হারে আপনার আমলনামা যুক্ত হচ্ছে। এইটা যদি এই মসজিদে হয়, মসজিদ যে নির্মাণ করছে তার জন্য কিন্তু এটা সৌভাগ্যের বিষয় হয়। আর তিন নম্বর হচ্ছে ওয়ালাদুন সালেহুন ইয়াদউ লাহু, নেক সন্তান তার জন্য দোয়া করে। নেক সন্তান তো মসজিদে তৈরি হয়, নেক সন্তান বাজারে হয় না। নেক সন্তান মসজিদে হয়, মাদ্রাসায় হয়, যেখানে আল্লাহর দ্বীনের শিক্ষা হয়, যেখানে কোরআন এবং হাদিসের শিক্ষা হয়, সেখানে নেক সন্তান হবে। অন্য কোথাও নেক সন্তানের আশা করা বৃথা। আপনি মান্দার কাছে কাঁঠাল আশা করতে পারেন না, যেখানে যেটা হয় সেখানে আপনাকে যেতে হবে। প্রিয় ভাইরা, অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পরে ইমানদারের কাছে যা পৌঁছে তা হচ্ছে ইলমান, এমন ইলম যে সে শিক্ষা গ্রহণ করেছে এবং প্রচার করেছে। এই মসজিদগুলো এলমের জন্য, এই মাদ্রাসাগুলো এলমের জন্য। ওয়ালাদান সালেহান তারাকাহু, নেক সন্তান ছেড়ে গেছে, এটাও মৃত্যুর পরে আপনার জন্য পাথেয়। আপনি যদি মসজিদে দুইভাবে পাবেন, যদি তার নিয়ে যান, তাকে মসজিদে নিয়ে ভর্তি করিয়েছেন, মসজিদে নামাজে সলাতে নিয়ে আসছেন, দুইভাবে এইভাবে পাবেন। আবার যদি তাকে নিজে শিক্ষা দিয়ে থাকেন, তাহলেও আপনি নেক সন্তান হিসেবে আপনি অনেক কিছুই পাবেন। অর্থাৎ মৃত্যুর পরে সে যাই করবেন একের কাজ, সবই আপনার আমলনামায় যুক্ত হয়ে যাবে। আও মুসহাফান ওয়ারাসাহু, অথবা যদি এমন মুসহাফ, মুসহাফ বলা হয় কোরআনে কারীম যাতে লেখা হয়েছে এটাকে মুসহাফ বলে। কোরআনে কারীম যখন অলিখিত থাকে এটা হচ্ছে কোরআন, যখন লিখিত হয়ে যায় ওই জিনিসটার নাম হচ্ছে মুসহাফ। আমাদের দেশে দুইটাই বুঝে না অনেক, কিন্তু ভাগ করে বুঝিয়ে দিলাম। এই মুসহাফ যদি কোনো কেউ রাখে মানুষ উপকৃত হয়। অনেক সময় মুসহাফ কিনে দেন আপনি মসজিদের জন্য, মুসহাফ কিনে দেন কোরআন, মুসহাফ কিনে দেন আপনি কিসের জন্য? মুসহাফ কিনে দেন আপনি এতিম হেফজখানার জন্য। এগুলি সবই এর অন্তর্ভুক্ত। আও মসজিদান বানাও, এবং যদি একটা মসজিদ কেউ বানায়, মসজিদ যদি কেউ বানায়, বানায় শব্দ আসছে হাদিসে, বানাহু, মসজিদ যদি কেউ বানায় তাহলে এটাও তার জন্য আখিরাতের সম্বল হিসেবে থাকবে। তার মৃত্যুর পরে সেটা তার সাথে যোগ হয়ে যাবে। যত মানুষ সালাত আদায় করবে, যত এবাদতের কথা হবে, যত দিনের আলোচনা হবে, সবগুলি তার সাথে যুক্ত হয়ে যাবে। আও বাইতান লিবনি সাবিলে বানাহু, অথবা যদি মুসাফিরের জন্য কোনো ঘর বানিয়ে থাকে। মুসাফিরের জন্য ঘর কেন দরকার? আগেকার দিনে এগুলো থাকতো, সরাইখানা বলা হতো, ইন বলা হতো, বা ইন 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 যেটাকে বলা হয়, সরাইখানা থাকতো, যেগুলো মানুষ রাত্রি যাপন করতে পারত। এখন তো সেটা নাই, মানুষ পয়সা পেতে কেউ থাকার সুযোগ নেই। অনেক মানুষ তারা দরকার হয় থাকার জায়গা পায় না, এগুলি অনেক সময় তাদের কাজে লাগে। এগুলোকেও যেহেতু সদাকা জারিয়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা তার অবশ্যই তার পরবর্তীতে মৃত্যুর পর তার সাথে যুক্ত হবে। আও সদাকাতুন জারিয়া, অথবা সদাকা জারিয়া যেটা করবে সেটাও, এটা সবগুলি ইমাম ইবনে মাজাহ তার হাদিসটি বর্ণনা করেছেন। এবং তিনি বলেছেন যে এটা তার এই হাদিসে যেটা আসছে সেটা হচ্ছে যে এটা তার আমল নামায় যুক্ত হয়ে যাবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়ালাউ কামাফহাসি কাতাআতিন আও আসগার বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ইমাম ইবনে মাজাহ হাদিসটি বর্ণনা করেছেন, কেউ যদি একটা মসজিদ বানায়, যদিও সেটা একটা পাখির ডিম পাড়ার জায়গার মতো হয়, পাখির ডিম পাড়তে কদ্দূর জায়গা লাগে, নামাজ পড়ার জায়গার চেয়ে অনেক ছোট, তারপরও সে মসজিদ বানিয়েছে, অর্থাৎ মসজিদে একটুকু মসজিদ বানানো শরিক হয়েছে, এটাই বলা উদ্দেশ্য। আও আসকার, অথবা এর চেয়ে ছোট, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানাবেন। এর অর্থ হচ্ছে এটা কিন্তু তার জন্য ঈমান নিয়ে মরার একটা গ্যারান্টিও বটে। অর্থাৎ সে আপনি যদি ভালো কাজে লেগে থাকেন, ঈমান নিয়ে মৃত্যুটা কিন্তু খুবই দরকার। একজন মানুষ জানে না, দুইটা জিনিস মানুষ ভয় করে। আপনারা জানেন যে আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করে সৃষ্টি কিছু সৃষ্টি করেছেন, তখন এক হাতে নিয়ে বলেছেন তিনি তার দুই হাত, এক হাতে নিয়ে তিনি বলেছেন এগুলি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, আমি কোনো পরোয়া করি না। আবার আরেক হাতে নিয়ে বলেছেন এগুলি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, এগুলি কোনো পরোয়া করি না। মনে রাখবেন, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দারা এই ভয়টা করতেন যে আমি কোন হাতে আছি, আমি আল্লাহর কোন হাতে আছি আমি জানি না, আমি তো দুনিয়ার বুকে অনেক কাজে করে যাচ্ছি, কিন্তু আমি শেষ পর্যন্ত এটা থাকতে পারবো কিনা। শেষ পর্যন্ত থাকাটা হচ্ছে জরুরি। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, প্রতিটি আমলের শেষ হচ্ছে বড় কিছু, শেষ পর্যন্ত আপনাকে এর উপর থাকতে পারবেন কিনা সেটা দেখার বিষয়। আর দ্বিতীয় ভয়, ইমানদাররা ভয় করে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, আর নৈকট্যপ্রাপ্তরা ভয় করে আগের কিতাবে কি লেখা হয়েছে, আমি কি আল্লাহর এই মুষ্টিতে না ওই মুষ্টিতে আছিলাম, এই ভয়ে সবাই ভয়ে কম্পমান থাকে। কারণ একজন মানুষ সামনের দিকে তাকায়, আরেকজন সামনে পিছনে উপরের দিকে তাকায়। নেককাররা এই ভয়টা সবসময় করে থাকে, ইমানদার যারা তারা এই ভয়ে থাকে। এই জন্য আপনি যদি কোনো একটা ঘরে যেতে চান, আল্লাহর একটা ঘরে বানাতে চান, ঘরে মানে শরিক হতে চান, জান্নাতে আপনার জন্য ঘর থাকবে, এর অর্থ হচ্ছে আপনার জন্য জান্নাতের একটা ওয়াদা কিন্তু করা হচ্ছে। আল্লাহু আকবার। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। যদি দুনিয়াতে যতগুলো সমুদ্র আছে সেগুলি কালি হয়, যতগুলো গাছ আছে সেগুলো কলম হয়, আল্লাহর কালেমা লেখে কোনোদিন এগুলি দিয়ে শেষ করতে পারবে না। এর অর্থ বুঝেছেন? এত পরিমাণ আমি আল্লাহ বলছি, এই দোয়াটা যখন করি তখন এই মাথায় যেন থাকে আমার যে আল্লাহর জন্য আমি সব রকমের হাম, সব রকমের তাসবিহ দিচ্ছি, সেটা তরল হোক, ওজনের জিনিস হোক, সংখ্যার জিনিস হোক, অথবা সেটা সন্তুষ্টি বিধানের জিনিস হোক, এ সব রকমের সব রকমের সুবহানাল্লাহি বিহামদিহি এটা আমি পেশ করতেছি। এই জন্য ফেরেশতারা যাকারাহুমুল্লাহ ফিমান ইনদা, আল্লাহর কাছে যারা আছে তাদের কাছে ফেরেশতারা, আল্লাহর কাছে যারা আছে তাদের কাছে আল্লাহ তাআলা এই ফেরেশতাদের কথা, এই আপনার কথা আলোচনা করেন। ফেরেশতাদের কাছে কি আলোচনা করেন? যে আমার বান্দা অমুকখানে বসে জিকির করছে। কোনো কোনো হাদিসে এটাও আছে, কোনো কোনো হাদিসে এটাও আছে। আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করেন তারা কি চাচ্ছে? তারা জান্নাত চায়। কি থেকে তারা মুক্তি চাচ্ছে? জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে। তারা কি জান্নাত দেখেছে? দেখেনি। তারা কি জাহান্নাম দেখেছে? দেখেনি। যদি দেখতো কি হতো? বেশি করে তারা জাহান্নাম থেকে মুক্তি চাইতো, জান্নাত চাইতো। তো না দেখেই তারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা তখন তাদেরকে বলবেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। কোনো কোনো ব্যাপারে এটা এসেছে। সুতরাং এক ইমানদার সবসময় আশা করবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন, কিন্তু শর্ত হচ্ছে এটা, আল্লাহর ঘরকে আবাদ করতে হবে। কারণ হাদিসে এসেছে যে একজন আল্লাহর ঘরে যখন বসে কোরআন পাঠ করে, কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন কোরআন দার্স করে, কোরআন নিয়ে যখন আলোচনা করে, কোরআনে করিম নিয়ে যখন তাদের জীবনটা গঠিত হয়, তখন আল্লাহর কাছে তারা সমাদৃত হয়। আপনি কি আশ্চর্য হচ্ছেন না? যখন আপনি কোরআন তেলাওয়াত করেন আপনি আল্লাহর আলোচনা করেন, আর কোরআন তেলাওয়াত করার পরে আল্লাহ আপনার আলোচনা করেন। সুবহানাল্লাহ, এর চেয়ে সুন্দর জিনিস আর কি হতে পারে? ইমানদার সবসময় চাইবে আমার আলোচনা উপরে হোক, আমার আলোচনা আল্লাহর কাছে হোক, আমার আলোচনা দুনিয়ার বুকে না হোক। দুনিয়ার বুকে আপনার আলোচনা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। কবর যত পুরান হয় মানুষ তত দূরে সরে যায়। কবর পুরান হলে সন্তানরাও জিয়ারত করতে ভুলে যায়, কিন্তু রব্বুল আলামিনের কাছে আপনার আলোচনা চালু থাকবে যদি আপনি এই মসজিদগুলো আবাদ করতে পারেন। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে